অবস্থা? যে যেখান থেকে সবাই দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। অনেকদিন পরে লাইভে আসলাম। লাইভে আসা হয় না, আগে লাইভে আসতাম, এখন খুব কমই লাইভে আসি। তো যে যেখান থেকে জয়েন হইতেছেন, আমাকে দেখতেছেন, কমেন্ট করেন, আর আমার আওয়াজটা ক্লিয়ার কিনা কমেন্ট করবেন। আল্লাহু আকবার। হ্যাঁ, আমার আইডিটাতে আইডিতে আমার এই যে চ্যানেলটাতে সমস্যা হচ্ছে, সমস্যা একটা কমিউনিটি গাইডলাইন খাইছে। আমি একটা ভিডিও বানাইছিলাম যে ছেলে আর ছেলের বউ মাকে মারতেছে, আর আমি এটা খুব অল্প কিছু ক্লিপ এটাকে ডাউনলোড করে আমি ডুয়েট করে ভিডিও আপলোড করি, তারপরে আমাকে কমিউনিটি গাইডলাইন দেওয়া হয়েছে। মনে হয় যে মারামারি করছে, এটা ইউটিউবের মধ্যে পড়ে না, এই জন্য তারা দিয়েছে। যাই হোক, কিন্তু আমি তো জানি না এ ধরনের ভিডিওতে যে গাইডলাইন আসে, তো এখন জানা হলো। আসলে এইভাবে হুট করে গাইডলাইন আসলে কেমন কি জানতাম, রক্তের ছবি বা কাটাকাটির ছবি এরকম, এটা এটা হচ্ছে গাইডলাইন হবে, আমি বুঝি নাই। আমি ভিডিও দিয়েছিলাম, দেখছিলেন যে আমি স্ক্রিনশট সহ দিয়েছিলাম যে কমিউনিটি গাইডলাইন খেয়েছিলাম। তখন থেকে মানে ইউটিউবে করা বা মানসিকতা উঠে যায়, কারণ অনেক কষ্ট করে করি যখন এরকম বড় বড় ভায়োলেশন চলে আসে। কমিউনিটি গাইডলাইন এটা কিন্তু বড় একটা ভায়োলেশন, চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর। যে সবার কি অবস্থা, কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্ট করবেন, ঠিক আছে? আমি অবশ্য ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যুক্ত হয়েছি। এখন আসর নামাজের পরে মনে হচ্ছে না কেউ লাইভে এখন পর্যন্ত জয়েন হয়েছে, দেখি নাই। আগে তো মানে লাইভে আসলেই অনেকে জয়েন হইতো, আইডিতে সমস্যা হওয়ার কারণে এরকমটা হচ্ছে। এখনো পর্যন্ত কাউকে কাউকে লাইভে দেখা যাচ্ছে না। আমি জানি না আপনারা দেখতেছেন কিনা, কিন্তু আমার এখানে শো করতেছে না। এখনো পর্যন্ত কেউ জয়েন হয় নাই। আচ্ছা, আমি একটু অপেক্ষা করে দেখি আপনারা কেউ আসেন কিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-কারিআতু মান কারিআ মা আদরাকা মাল কারিআ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এখনো পর্যন্ত কেউ জয়েন হয় নাই। বোঝা গেল আইডির রিচটা অনেকটাই কমে গেছে, অনেকটাই মানে রিচ অনেক ছিল, প্রচুর পরিমাণ আমার চ্যানেলে দর্শক ছিল, কিন্তু এই কমিউনিটি গাইডলাইন খাওয়ার কারণে অনেক সমস্যা হইতেছে। যাক, একজন মনে হয় জয়েন হয়েছেন। ভাই কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, এবং আমার আওয়াজটা কি শোনা যাচ্ছে কিনা কমেন্টে বলবেন আশা করি। ভাই যারা সবাইকে বলতে, যারা কাজ করেন ইউটিউবে, খুব কঠিন, কঠিন একটা কাজ। এই ভিডিওতে যদি গাইডলাইন আসে আমি কোনো কিছু বলতে পারবো না। অবশ্যই তাদের পছন্দ, তাদের নিয়ম, না হলে তারা গাইডলাইন দিবেই, সেই নিয়ম। যাই হোক ভাই, একজন জয়েন হয়েছিল মনে হয়, আবার চলে গেছে, বুঝলাম না ভাই কে আপনি, কমেন্ট করেন।
হুম, কি অবস্থা, কেমন আছেন? কেউ তো লাইভে জয়েন হয় না এবং কমেন্টও করে না। করেছেন এবং আমার আওয়াজ কি শুনতে পারতেছেন কিনা? নেটওয়ার্ক নেটওয়ার্ক ঠিক আছে কিনা? মেহেরবান তুমি মেহেরবান, শিল্পী না, মেহেরবান তুমি মেহেরবান। জানি ভাল লাগে না, তারপরেও গাই, কেউ নাই কি করব। আল্লাহু আকবার। হুম, কে কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্টে লিখবেন অবশ্যই। আমার ইউটিউব চ্যানেলে খুব সমস্যা হচ্ছে, একটু ওয়াচিংটা ধরেন, আসেন একটু কথা বলি। কে আছেন? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, তাওবা করি বারবার। ইয়া রহিম রহমান ইয়া করিম, মেহেরবান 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 তুমি মেহেরবান।
আচ্ছা দেখি গ্রিন স্ক্রিন দেখাচ্ছে কি? আহা, কোথায় চলে গেলাম আমি? তুমি ছাড়া কে আছে আর, তাও বা করি বারবার। আরেক জায়গাতে যাই, ঠিক আছে। আচ্ছা পিছনটা কেমন লাগতেছে? হাই হাই, আমি ট্রাই করলাম, দেখেন আমি কোথায় এসেছি, হইতেছে কিনা। আরেকটু দেখি ট্রাই করে। যে পুরাই আমি আরেক জায়গাতে চলে গেছি। মাঝে মাঝে একটু সমস্যা হচ্ছে, পাওয়া যাবে না। এই যে ঠিক আছে, কোথায় এসেছি, অনেক জায়গাতে চাই। বাহ, খুবই সুন্দর দৃশ্য। কোথায় চলে এলাম, কোথায় থেকে কোথায় এলাম। আপনি একটু দেখেন, আমি আরেক জায়গাতে যাচ্ছি, ঠিক আছে। এই যে, এই যে চলে গেলাম এই জায়গাতে, আরেক জায়গাতে আসলাম। দেখছেন খুবই চমৎকার এই দৃশ্যটা, কিন্তু খুব ভালো লাগছে। এই যে এখন দেখছেন, যাক আরেক জায়গাতে যাই। এই যে, হ্যাঁ ভালো লাগছে না, এই জায়গাতে যাই। হুম হুম কেমন লাগে? এই যে দেখেন বাড়ির রাস্তা, খুবই চমৎকার একটা রাস্তা, দেখছেন দৃশ্যটা কেমন লাগে আমার কাছে ভালো লাগে। এই দৃশ্যটা কেমন লাগে? এটা গ্রামের একটা দৃশ্য, কিন্তু আমি ঘরের ভিতরে বসে গ্রামের দৃশ্যের মধ্যে চলে গেছি। এই জন্য আমার পিছনের দিক দিয়ে এই হেভি লেবু খাচ্ছে নাকি। আচ্ছা আমি আরো দেখাচ্ছি, তাকেন দেখাতে চাই। আচ্ছা আমি আগে মন্ত্রী বাড়ি, মন্ত্রী বাড়ির সামনে আসছে আর কি, কেমন লাগলো জানাবেন। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্তই। লাইভটি আমি আরেকটা লাইভ করবো এরকম ভাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে। আচ্ছা আমি লাইভটা অফ করে দিই।